নমস্কার, জয়গুরু। আমার সৎসঙ্গী গুরু ভাই বোনেরা, আমার দর্শকবৃন্দ, আমার শ্রোতাবৃন্দরা, আমি আপনাদের সঙ্গে আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা আপনারা সকলেই জানেন। সেই বিষয়টা খুব রোমাঞ্চকর, উত্তেজনাপূর্ণ বিষয় ছিল। সেটা হচ্ছে সুনীতা উইলিয়ামস ও বুশ উইলমোরকে নিয়ে। আপনারা সবাই জানেন যে সুনীতা উইলিয়ামস পৃথিবীর বুকে ফিরে এসেছে। সেই বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। সুনীতা উইলিয়ামসের পৃথিবীতে ফিরে আসা ও ঈশ্বর অবিশ্বাসীদের উল্লাস, এই বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। আপনারা আপনাদের মতামত জানাবেন, একটু কষ্ট করে ধৈর্য ধরে ভিডিওটা পুরোটা শুনবেন। আপনাদের কাছে আমি বারবার আমার একটা বিশেষ অনুরোধ, আমি সৎসঙ্গীদের কাছে, আমি আমার প্রিয় দর্শক মণ্ডলী এবং শ্রোতাদের কাছে আমি একটা being and becoming and message পাঠাবার চেষ্টা করি আমার ভিডিওর মধ্যে দিয়ে। আমি আপনাদের কাছে সহযোগিতা প্রার্থনা করি যে আপনারা, আমি যেটা বলতে চাইছি সেটা যদি আপনারা শোনেন, আপনারাও উপকৃত হবেন, এবং আপনাদের যদি মনে হয় কোথাও কোনো ভুল আছে আপনারা আমাকে জানাবেন। আমি নিশ্চয়ই পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করে আমি নিজেকে সংশোধন করে নেব, কিংবা আপনাদের আমি বিশ্লেষণ করে বুঝিয়ে দেবো কোনটা মনে হচ্ছে ভুল আর কোনটা মনে হচ্ছে ঠিক। সেই বিষয়ে যে সংশয় বা দ্বন্দ্ব দেখা দেয় সেটা নিয়েও আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। যাই হোক, আজকে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ন মাস পর ঘরে ফিরলেন সুনীতা উইলিয়ামস। আট দিনের জন্য গিয়েছিলেন মহাকাশে। আট দিনের জন্য গিয়ে দুশো ছিয়াশি দিন মহাকাশে কাটিয়ে এলেন সুনীতা উইলিয়ামস ও বুশ উইলমোর। তাদের পৃথিবীর বুকে নিরাপদে সুস্থভাবে ফিরে আসার জন্য সর্বশক্তিমান ঈশ্বরের চরণে কোটি কোটি প্রণাম জানাই। সুনীতা উইলিয়ামস ও বুশ উইলমোরকে মহাকাশে আট দিনের জন্য গিয়ে ন মাস বন্দি অবস্থায় কাটানোর অতি মানবীয় শারীরিক মানসিক কৃতিত্বের জন্য স্যালুট, ধন্যবাদ, গভীর ভালোবাসা ও নমস্কার জানাই। আমেরিকার অন্যতম শিল্পপতি ইলন মাস্কের স্পেস এক্স নাসার সঙ্গে যৌথ উদ্যোগে দীর্ঘ ন মাসের পর গত বুধবার সুনীতা উইলিয়ামস ও বুশ উইলমোরকে মহাকাশ থেকে পৃথিবীর মাটিতে ফিরিয়ে আনার জন্য ইলন মাস্ককে ও নাসার বিজ্ঞানীদের জানায় ধন্যবাদ, গভীর ভালোবাসা ও নমস্কার। ধন্যবাদ, ভালোবাসা ও নমস্কার জানাই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে, কারণ তিনি তার রাষ্ট্রপতিত্বের সময় এই বিষয়টিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছিলেন এবং তাদের ফিরে আসার সুবিধার্থে কাজ করেছিলেন ও স্পেস এক্সের সিইও এলন মাস্ককে অনুরোধ করেছিলেন দ্রুত ব্যবস্থা নিতে। এদের সকলের জন্য ঈশ্বরের চরণে মঙ্গল প্রার্থনা করি। আটলান্টিক মহাসাগরে সফল অবতরণ করলেন চারজন মহাকাশচারী। গত দু হাজার চব্বিশ সালের জুন মাসে মহাকাশ যাত্রা করেন এই দুই মহাকাশচারী। কথা ছিল থাকবেন শুধু আট দিন। সেই আট দিন দীর্ঘ হতে হতে হয়ে গেল ন মাস। অবশেষে দীর্ঘ উৎকণ্ঠা, উদ্বেগ, ব্যাকুলতা, ভয় কাটিয়ে তাদের সকলের সফল অবতরণের জন্য আমরা আনন্দিত ও সর্বশক্তিমান ঈশ্বরের কাছে কৃতজ্ঞ। ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারিণী সুনীতা উইলিয়ামসের জন্য আমরা ভারতীয়রা আরও আনন্দিত। দীর্ঘ ন মাস মহাকাশে কাটিয়ে উনিশে মার্চ পঁচিশ দু হাজার পঁচিশ সালে উনিশে মার্চ গত বুধবার ভারতীয় সময় তিনটে চব্বিশ মিনিটে এলন মাস্কের স্পেস এক্স ক্যাপসুলে করে মহাকাশচারীদের পৃথিবীতে ফিরে আসার পর তাদের হাসি মুখ ও হাত নাড়া দেখে কিছুক্ষণের জন্য অভিভূত হয়ে গিয়েছিলাম। আট দিনের জায়গায় দুশো ছিয়াশি দিন মহাকাশে যান্ত্রিক গোলযোগের কারণে আন্তর্জাতিক স্পেস স্টেশনে আটকে থাকার জন্য মহাকাশচারীদের নিজেদের সঙ্গে নিজের কি ভয়ঙ্কর মানসিক লড়াই করতে হয়েছে, প্রতিটি দিন ভাবলেই হতভম্ব হয়ে যায়। মহাকাশচারীদের ফিরে আসার খবরে গোটা বিশ্ববাসী আজ খুশি। সুনীতা উইলিয়ামস সহ অন্য মহাকাশচারীদের সেফ ল্যান্ডিং দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল গোটা বিশ্ব, অপেক্ষা করছিল তারাও। ভারতবাসী আজ গর্বিত ভারতীয় বংশোদ্ভূত সুনীতা উইলিয়ামসের জন্য। ভারতের গুজরাতের ঘরের মেয়ে ঘরে ফিরে আসার জন্য বরণ অনুষ্ঠান পালন করে মায়েরা। গুজরাটের মেহসানা জেলার ঝোলাসন গ্রামে নাসার মহাকাশচারী সুনীতা উইলিয়ামসের বাবা দীপক পাণ্ডের পৈতৃক বাড়ি। গ্রামের স্থানীয় মন্দিরে উইলিয়ামসের মহাকাশে যাওয়ার পর থেকে একটি অখণ্ড জ্যোতি, চিরন্তন শিখা জ্বলছিল। ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিল গুজরাট রাজ্য তথা দেশবাসী এবং নিরাপদে পৃথিবীতে ফিরে আসায় আনন্দে ফেটে পড়ে সবাই।
মহাকাশচারীদের চোখে মুখে যে খুশি উজ্জ্বল হাসি, সেই খুশি উজ্জ্বল হাসি মুখ প্রমাণ করে দিয়েছে এই মিশন সফল করে পৃথিবীতে ফিরে আটলান্টিক মহাসাগরে সফল অবতরণের জন্য তারা কতটা খুশি। আর এক দল যাদের নিয়ে আমি আজকে এই ভিডিওটা করছি, আর এক দল খুশি হয়ে নেমে পড়েছিল এটা প্রচার করতে যে সুনীতা উইলিয়ামসদের ন মাস পর পৃথিবীতে ফিরে আসার সঙ্গে ঈশ্বরের দয়ার কোনো সম্পর্ক নেই। সুনীতা উইলিয়ামসের দীর্ঘ ন মাস মহাকাশে থাকার পর পৃথিবীর বুকে সফল অবতরণের জন্য যে ঈশ্বর, আল্লাহ, ভগবানের যে কোনো অস্তিত্ব নেই, সফল অবতরণের সঙ্গে ঈশ্বরের কোনো সম্পর্ক নেই, তা প্রমাণের জন্য ঈশ্বর অবিশ্বাসী দল তৎক্ষণাৎ কোমর বেঁধে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় অবতরণ করেছিল। বিজ্ঞানের জয়যাত্রা ও মানুষের অসীম ক্ষমতা প্রমাণে তার ঈশ্বরের বিরুদ্ধে ফেসবুকে লেখা ও মন্তব্যের ঝড় তুলে দিয়েছিল তৃপ্তির অম্ল ঢেকুর তুলে তুলে। ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় সুনীতার সফল অবতরণের সঙ্গে ঈশ্বরের কোনো সম্পর্ক নেই, এই বিতর্ক টেনে আনা কেন? কেন ঈশ্বরের বিরুদ্ধে বিষোদ্গার? যত দোষ নন্দ ঘোষের মতো সব কিছুতে ঈশ্বরকে টেনে আনতে হবে, কাঠগড়ায় দাঁড় করাতে হবে তাকে। নিজেকে সব কিছু ঊর্ধ্বে ভাবা, স্বঘোষিত সব জানতা, এই সমস্ত অহংকারী ও হতাশা অবসাদগ্রস্ত মানুষের এটা একটা গুরুতর মানসিক ব্যাধি। আপনারা বলতেই পারেন কেন এই কথা বললাম। বললাম তার কারণ সুনীতা উইলিয়ামসের দীর্ঘ ন মাস পর পৃথিবীর বুকে সফল অবতরণের সঙ্গে সঙ্গে ঈশ্বর অবিশ্বাসীদের বকনা বাছুরের মতো লম্ফজম্প দেখে তারা সুনীতা উইলিয়ামস থেকে শিক্ষা নিতে বলেছেন। ঈশ্বর বিশ্বাসীদের বলেছেন জ্ঞানের সঠিক শিক্ষা নিতে। তারা আমাদের ঈশ্বর বিশ্বাস বিশ্বাসীদের বলছেন জ্ঞানের সঠিক শিক্ষা নিন। বলেছেন স্বর্গ নরক বলে যে কিছুই নেই, নেই কোনো ঐশ্বরিক শক্তি, এ সম্পর্কে সঠিক জ্ঞান লাভ করতে। ঈশ্বর অবিশ্বাসীরা বলেছেন সুনীতা উইলিয়ামস ও বুশ উইলমোর মহাকাশে আট দিনের পরিবর্তে দীর্ঘ ন মাস কাটিয়ে আসার মধ্যে দিয়ে বিশেষ দৃষ্টিভঙ্গি লাভ করেছেন। মহাকাশে যে সমস্যার মুখোমুখি হয়েছিলেন তারা, সেই সমস্ত সমস্যা, সমস্ত যান্ত্রিক গোলযোগের মোকাবিলা করেছেন মানুষেরই উদ্ভাবন শক্তি, বিজ্ঞান ও প্রযুক্তির ওপর নির্ভর করেই। মানুষের তৈরি খাবার, মানুষের তৈরি পোশাক, পরিচ্ছদ ও প্রসাধন সামগ্রী ব্যবহার করেই।
তারা বলেছেন, মহাশূন্যে কোনো ঈশ্বর, কোনো আল্লাহ বা কোনো ভগবান কেউ তাদের পাশে পাশে এসে দাঁড়ায়নি সেই সময় সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে। যা করতে হয়েছে মানুষকেই করতে হয়েছে তার বুদ্ধি, বৃত্তি ও মস্তিষ্ককে কাজে লাগিয়ে, অতি মানবের মতো ধৈর্য ও সহ্য শক্তি, অসীম মনোবল, আত্মবিশ্বাস, আত্মনির্ভরতা, আত্মশক্তিকে কাজে লাগিয়ে তারা বিপদকে অতিক্রম করে সফল হয়েছে। এখানে কোনো ঐশ্বরিক শক্তি বলে কিচ্ছু নেই, সবই কাল্পনিক কুসংস্কার। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। ঈশ্বর অবিশ্বাসীদের এরকম নানা মন্তব্যের পর মন্তব্য সুনীতা উইলিয়ামসের পক্ষে ও ঈশ্বরের বিপক্ষে আছড়ে পড়েছে ও পড়ছে অকারণে ফেসবুকে। একজনের যোগ্যতা, দক্ষতা ও কর্মকুশলতা, তার জ্ঞান, বুদ্ধি, শারীরিক ও মানসিক মনোবল, প্রবল ইচ্ছাশক্তি, ঋজু, কঠিন, অনমনীয় ও দৃঢ় মনোভাব ইত্যাদি ইত্যাদি মানবীয় গুণকে তুলে ধরতে গিয়ে ঈশ্বরের উপস্থিতি নিয়ে কটাক্ষ করতে, তুলোধনা করতে ঈশ্বর অবিশ্বাসীরা মাঠে নেমে পড়েছেন। আহা কি আনন্দ আকাশে বাতাসে গান গাইতে গাইতে। বিজ্ঞানে কোনো সাফল্য হলেই জীবনে ব্যর্থ, অসফল এক শ্রেণীর মানুষ মানুষকে মাথায় তুলে নাচতে নাচতে ঈশ্বরের বাপ বাপান্ত করা শুরু করে দেবে। এটা তাদের অভ্যাসে পরিণত হয়েছে। এরকমটা কাদের হয়? ঈশ্বর আছে কি নেই, সত্যি কি মিথ্যে তা নিয়ে বালখিল্য জ্ঞানের অধিকারী মানুষেরাই মনের অপূর্ণ ইচ্ছের অবদমিত রাগ মেটায় কথায় কথায় উদর উদরপিণ্ডি বুধর গাড়ে চাপিয়ে। উদর পিণ্ডি বুধর গাড়ে যেরকম চাপায়, সেরকম ঈশ্বরের উপস্থিতিকে টেনে এনে অকারণ তর্ক করে ঈশ্বরকে কাঠগড়ায় দাঁড় করায়। এই সমস্ত নেগেটিভ চিন্তার মানুষ পজিটিভ কোনো কাজে অংশীদার হতে পারেনি ও পারে না কোনো দিনও, কোনো জন্মেই। যারা জীবনে ব্যর্থ, অসফল এবং একসময় ঈশ্বরের কাছে কিছু না করে ফোকটে আয়েসি করে জাদুটোনার মতো সফলতা পাওয়ার আশা করেছিল, আলাদিনের প্রদীপের মতো কিছু অলৌকিক কর্মকাণ্ডের মতো বাপের চাকর ঈশ্বরকে হুকুম দেওয়ার সঙ্গে সঙ্গে কিছু পাওয়ার স্বপ্ন দেখেছিল বাপদাদাদের দেখা দেখি, এবং সেই ফাঁকিবাজি আশা, সেই ঠুনকো স্বপ্ন পূরণ হয়নি বিন্দুমাত্র যাদের, তারাই কথায় কথায় অকারণে জানতে অজান্তে চেতন ও অবচেতন মনে ঈশ্বরের কাছে কিছু না পাওয়ার যে জ্বালা, সেই জ্বালা স্বরূপ ঈশ্বরের উপস্থিতির বাপ বাপান্ত করে। এগুলি অন্যের সফলতা ঈশ্বরের বিরুদ্ধে অবচেতন মনে নিজের ব্যর্থতার রাগের বহির্প্রকাশ।
কিছু না করা, অভিজ্ঞতাহীন, অনুভূতিহীন, উপলব্ধিহীন, শুধু কথার স্রোতে ভাসা কিছু মানুষ ঈশ্বরের কাছে কিছু না পেয়ে জীবনে ব্যর্থ হয়ে ঈশ্বরকেই গালাগালি ও বিরোধিতা করে। এই ধরনের সমস্ত গিরগিটি মানুষের পাল্লায় পড়ে সাধারণ সহজ সরল বোকা মূর্খ বেকুব অসহায় ভীরু দুর্বল অজ্ঞ অজ্ঞানী আর্ত কুসংস্কারাচ্ছন্ন মানুষ আজ বিভ্রান্ত ও দিশাহীন। এই যে গিরগিটি মানুষের কথা বললাম, ধর্মজগতেও এই ধরনের গিরগিটি মানুষ আছে। তারা ঈশ্বরকে ভাঙায়, আয়ের উপরকরণ করে নেয়, করে নিয়ে তারা এই ধরনের সমস্ত সহজ সরল বোকা মূর্খ বেকুব অসহায় ভীরু দুর্বল অজ্ঞ অজ্ঞানী আর্ত কুসংস্কারাচ্ছন্ন মানুষকে বিভ্রান্ত করে, দিশাহীন করে ফেলে। কিন্তু আমরা ঈশ্বর বিশ্বাসীরা ভারতীয় বংশোদ্ভূত সুনীতা উইলিয়ামসের ক্ষেত্রে কি দেখলাম, কি জানতে পারলাম? তিনি ঈশ্বর বিরোধী, তিনি কি ঈশ্বর অবিশ্বাসী, তিনি কি ঈশ্বর বিদ্বেষী, তিনি কি ঘোরতর নাস্তিক? এই ধরনের প্রশ্নগুলো স্বাভাবিকভাবেই মনে উঠে আসে। যারা আজকে উইলিয়ামসের সাফল্যে লম্ফ দিয়ে ঝম্প মেরে ঈশ্বরের বিরোধিতা করবার জন্য ময়দানে নেমে পড়েছে, ঈশ্বরের অস্তিত্বকে উড়িয়ে দিতে চাইছে, মহাকাশের বুকে যেখানে উইলিয়ামস গেছেন, যেখানে তিনি গিয়ে তার সেই যে ইয়ের মধ্যে তিনি তিনি যে জায়গায় তিনি অবস্থান করছিলেন, সেই যান্ত্রিক গোলযোগের গোলযোগ যে ঘটেছিল সেটার ভিতরে তিনি যে ন মাস কাটালেন, এবং তার মধ্যেও তিনি ন মাসের মধ্যে তার ভিতর থেকে বেরিয়ে এসে মহাশূন্যে যে তিনি পায়চারি দিলেন, সেই জায়গার যে অভিজ্ঞতা, সেই ভয়ঙ্কর সেই যে মহাশূন্যতা, সেখানে এরা ধারে কাছে কোনো দিন যেতে পারবে না। অথচ সেখানকার যে কি অনুভূতি, কি অভিজ্ঞতা, কি উপলব্ধি হয়েছে উইলিয়ামসের, সেটাকে নিজের মতো করে তারা ব্যাখ্যা করে করে ফেসবুকে, ইউটিউবে ঝড় তুলছে। তাই আসুন, সোশ্যাল মিডিয়ার মারফত আমরা কি দেখলাম, কি জানতে পারলাম সুনীতা উইলিয়ামস সম্পর্কে? তিনি কি ঈশ্বর বিরোধী? তিনি কি ঈশ্বর অবিশ্বাসী? তিনি কি ঈশ্বর বিদ্বেষী? তিনি কি ঘোরতর নাস্তিক? তা পরবর্তী ভিডিওতে আমি আপনাদের কাছে তুলে ধরব, আপনাদের সঙ্গে আলোচনা করব। আজকের মতন বিদায়, নমস্কার, জয় গুরু।